চলো আজ তোমাদের সাথে শেয়ার করব কাঁকড়ার একটা সুন্দর রেসিপি। অনেক দিন থেকে মাকে বলছিলাম, মা আমার ভীষণ কাঁকড়া খেতে ইচ্ছা হচ্ছে, তাই মা আজ কাঁকড়া নিয়েছে, কাঁকড়ার ঝাল রান্না করবে বলে। তাই এগুলোকে ফার্স্টে ধুয়ে নিয়ে এর পা আর দাঁড়াগুলোকে ভেঙে নিল। তারপর এগুলোকে গরম জলে দিয়ে ব্রাশে করে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। এগুলো কাদামাটির মধ্যে থাকে তো, তাই এগুলো গরম জল দিয়ে পরিষ্কার করে নেওয়াটা খুবই দরকার। তারপর এর মধ্যে নুন হলুদ দিয়ে এগুলোকে তেলে ভেজে নিতে হবে। ভেজে নিলে এর যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা অনেকটা চলে যায়। তারপর এগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর এগুলোকে বাটির মধ্যে তুলে রাখতে হবে। তারপর ওই তেলের মধ্যেই দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তারপর দিতে হবে পরিমাণ মতো নুন, হলুদ, চিনি, আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে জিরে বাটা, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর দিতে হবে টমেটো। টমেটো দেওয়ার পর মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে কষাতে হবে। একটু কষে যাওয়ার পরে এর মধ্যে দিতে হবে ভেজে রাখা আলু। কাঁকড়ার ঝালে আলু খেতে বেশ ভালোই লাগে। তারপর এর মধ্যে দিতে হবে কাঁকড়ার মধ্যে যে ঘিটা থাকে সেটা আগে থেকেই বের করে রেখেছিলাম। এটা অ্যাড করলে কাঁকড়ার ঝালের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপর আবারও এটাকে ভালোভাবে একটু কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়া দিয়ে এটাকে মশলার সাথে বেশ ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যে যেরকম ঝোল খেতে ভালোবাসো সে সেরকম জল দেবে। তারপর ফুটে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা। আর মা দিয়েছিল একটু ধনে পাতা। ধনে পাতা দিলে বেশ খেতে ভালোই লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁকড়ার ঝাল। আমার মা তো এরকমভাবেই কাঁকড়ার ঝাল করে, তোমরাও এরকমভাবে করে দেখতে পারো।